আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি আপনাদের জন্য নিয়ে আসছে ডিজিটাল দান বক্স। এই ডিজিটাল দান বক্স হচ্ছে একটি ইলেকট্রনিক বা অনলাইন প্ল্যাটফর্ম, যেটার মাধ্যমে আপনি সহজেই দান করতে পারবেন, যেটার মাধ্যমে আপনি সহজেই দান করতে পারবেন। এবং এটি মসজিদ, মন্দির, গির্জা সকল চ্যারিটি সংস্থাতে ওখানে এটি ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করার মাধ্যমে আপনি ক্যাশলেস একটা দান করতে পারবেন। ক্যাশলেস মাধ্যমে আপনি কিউআর কোড করে যে কোনো সংস্থাতে আপনি দান করতে পারবেন। এবং স্বচ্ছতা ও নিরাপত্তা, আপনি যে সংস্থাতে দান করতেছেন সরাসরি ওই সংস্থার অ্যাকাউন্টে ওই টাকাটা চলে যাবে। এতে আপনার জালিয়াতি করার কোনো সুযোগ নেই। আর সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে, আপনি যে দান করতেছেন তার একটা স্টেটমেন্ট রিপোর্ট আপনার কাছে সংরক্ষিত থাকবে। আর সে আপনার আপনার কাছে একটা ডিজিটাল রসিদ আপনার ওখানে চলে যাবে। এটার মাধ্যমে আপনার যে স্টেটমেন্ট, যারা এটা ব্যবহার করলে উপকার কি, এটা ব্যবহার করলে যারা এটা নিয়ে হিসাবের হিসাবের সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না। আপনার স্টেটমেন্ট স্টেটমেন্ট নিতে গেলে সোজা আপনার যে যত টাকা দান করেছেন ওইটা ওই সংস্থাতে আপনি সহজ হিসাবে আপনি পেয়ে যাবেন। হ্যান্ড ক্যাশের কোনো দান সেটা আর কোনো ধরনের হিসাবের ক্ষেত্রে কোনো জালিয়াতি করার সুযোগ হবে না। রাস্তায় বেশি বেশি দান করবেন, আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করবেন। আল্লাহর রাস্তায় বেশি বেশি দান করতে গেলে এই ডিজিটাল দান বক্স কিন্তু ব্যবহার করা যায়। অনেক সময় আমরা মসজিদ মসজিদে যাই, অনেক সময় আমরা ইবাদত ইবাদত করতে যাই, কিন্তু সেখানে আমরা অনেক সময় টাকা নিয়ে যাই না, কিন্তু মোবাইলটা ঠিকই নিয়ে যাই। এই যে কোনো অ্যাপস ইউজ করে দান করতে পারবেন, দান করবেন। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রহমান রহিম, সূরা বাকারা দুশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের ধন সম্পদ আল্লাহর রাস্তায় দান করবে। ওয়ালা ইউতবিউনা মা আনফাকু মান্না ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন। যারা আল্লাহর রাস্তায় তাদের নিজেদের ধন সম্পদ ব্যয় করবে এবং যা ব্যয় করেছে তাই বলে বেড়াবে না, চর্চা করবে না এবং কষ্ট দিবে না, তাদের জন্য আল্লাহ তাআলা পুরস্কার সংরক্ষিত করে রেখেছেন। এবং বলা হয়েছে তাদের কোনো ভয় নেই, তারা কোনো দুঃখ কষ্টে নিপতিত হবে না। সূরা কোরআনে আল্লাহ তাআলা সূরা আনফালে ষাট নম্বর আয়াতে ইরশাদ করেন, ওয়ালা ওয়ামা আনতুম মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন। যা আল্লাহ রাস্তায় দান করা হয় আল্লাহ পুরোপুরি তার প্রতিদান দিয়ে দিবে এবং কারো কোনো প্রকার জুলুম করা হবে না। সুবহানাল্লাহ বলুন।